শুভেচ্ছা সবাইকে। বাংলাদেশে যে কটি পণ্য জিআই পণ্য হিসেবে সরকারিভাবে স্বীকৃত, জিআই পণ্য মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, অর্থাৎ আমাদের ভৌগোলিকভাবে যে নির্দেশক যে কটি পণ্য আছে তার মধ্যে হাজরাপুরের লিচু অন্যতম। আজ এসেছি হাজরাপুরে সেই হাজরাপুরি লিচুর স্বাদ নিতে। আহ আপনারা হয়তো অনেকেই জানেন লিচুতে আছে এসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এছাড়া রয়েছে লিচুর নানাবিধ উপকারিতা। তো চলুন আজকে আমরা হাজরাপুরের লিচুর স্বাদ নিব। ওরে বাবা,
ম্যাডাম সেই স্বাদ।
ওইটা ওইটা দেন।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, thank you.
উম সেই স্বাদ।
আচ্ছা, টেস্ট করে দেখি না, বেশ রসালো, তবে মনে হয় আরেকটু বড় হবে। বিসমিল্লাহ।